এই দুনিয়ার বুকে দুইজন মহিলা আমি দুনিয়ার মহিলাদের জন্য আদর্শ স্বরূপ দিয়া দিলাম, যারা নাকি নেককার না, যারা নাকি বদকার, যারা আল্লাহর হুকুম মোতাবিক চলে না, যারা আল্লাহর নাফরমানিতে লিপ্ত হয়, তাদের মধ্যে আল্লাহ পাক দুইজন মহিলাকে উদাহরণ দেয়া বোঝায়, যারা নাকি কানাতা তাহতা আবদাইনি মিন ইবাদিনা সালিহাইনি, তারা দুইজন নেককার পুরুষের ঘরে থাকার পরেও ফাখানাতাহুমা, তারা আমানতের খেয়ানত করেছিল, তারা স্বামীর অনুগত্য করে নাই, তারা স্বামীর সেবা করে নাই, তারা স্বামীর খিদমত করে নাই, তারা আল্লাহর বিধান মতে জিন্দেগি যাপন করে নাই বিদায় এই দুনিয়া থেকে তারা জান্নাতি হয়ে যেতে পারে নাই, তারা দুনিয়ার থেকে লাঞ্ছিত বঞ্চিত হয়ে জাহান্নামী হয়ে বিদায় নিয়েছে। কেন? তাদের অন্তরে আল্লাহর ভয় ছিল না, আল্লাহকে তারা ভয় করে নাই, তারা আল্লাহর হুকুম মোতাবেক জিন্দেগি যাপন করে নাই। কিন্তু এমন সব মহিলাও দুনিয়ার বুকে ছিল যারা নাকি একজন কুখ্যাত সন্ত্রাসীর ঘরে থেকেও তারা তাদের জীবনকে ধন্য করে দুনিয়ার থেকে বিদায় নিয়েছে। তার উদাহরণ পরের আয়াতে আল্লাহ পাক বলেন, দুনিয়ার বুকে যারা নেককার স্ত্রী আছে, বহুত মানুষ এমন আছে মহিলা, তাদের স্বামী ভালো না, স্বামী ভালো পথে চলে না, মদ পান করে, ড্রাগস খায়, মসজিদে যাইতে চায় না, ভালো রাস্তায় চলে না, কিন্তু মহিলাগুলো ভালো, মানুষের কাছে অভিযোগ করে, বহুতের কাছে বলে আমার স্বামী ভালো পথে চলে না, আমার উপর অন্যায় করে, অত্যাচার করে, অবিচার করে, জুলুম করে, কিন্তু ওই মহিলাটা নামাজি মহিলা, আল্লাহর হুকুম মতে চলে, সেই মহিলাটা আল্লাহকে ভয় করে, আল্লাহর ইবাদত করে, তার জিন্দেগিকে আল্লাহর কাছে রাজি এবং খুশি করাইতে পারছে। এমন মহিলার স্বামী যদি বদকারও হয়, তবে আল্লাহ তাকে এই দুনিয়া থেকে নাজাত দিয়ে দিবে। তার উদাহরণ দিয়ে আল্লাহ বলেন, দরাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা আমানু ইমরাআতা ফিরআউন। এই দুনিয়ার বুকে এমন একজন মহিলা ছিল যার স্বামী একজন কুখ্যাত সন্ত্রাসী ছিল। শুধু সন্ত্রাসী না, শুধু জালিম না, যে নিজেকে আল্লাহ বলে দাবি করেছিল, সে নিজেকে বলেছিল আমি আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের সব চাইতে বড় খোদা। যেটা কোরআনের মধ্যে আল্লাহ তার কথা ডাইরেক্ট নকল করে বলে দিয়েছেন। তার নামটা কি আপনারা একটু বলেন তো, কি নাম? ফেরাউন। এই ফেরাউনের স্ত্রী আসিয়ার কথা আল্লাহ পাক পরওয়ারদিগার এখানে উদাহরণ দিয়া দুনিয়ার মহিলাদেরকে বুঝাইতে চায়, এ দুনিয়ার মহিলারা, তোমরা যদি নাজাত পেতে চাও তাহলে আসিয়ার মতো একটা জীবন যদি তোমরা করতে পারো। আসিয়া আমাকে ভয় করেছিল, আমার সাথে সম্পর্ক ভালো রেখেছিল, আমাকে মোহাব্বত করেছিল, আমাকে ভয় করেছিল। তার স্বামী একজন কুখ্যাত সন্ত্রাসী, দুনিয়ার একজন জালিম হওয়ার পরেও সেই ফেরাউনের মতো একজন মানুষের ঘরে থেকেও আসিয়া আল্লাহকে রাজি এবং খুশি করেছিল। এই আয়াতটি কখন নাজিল হয়েছিল আমি সংক্ষেপে বলে যাই। এই আসিয়া যখন হযরতে মুসা আলাইহিস সালাম আর ফেরাউনের ফেরাউনের জাদুকরের সাথে যখন মোকাবেলা হয়েছিল, ফেরাউনের জাদুকর আর হযরতে মুসার মধ্যে যখন কম্পিটিশন হয়েছিল, সেই সময় হযরতে মুসা আলাইহিস সালাম যখন জয়লাভ করেছিল, ফেরাউনের জাদুকররা যখন পরাজয় বরণ করেছিল, আসিয়া সেই দিন তার ঈমান জাহির করে দিয়েছিল। বলুন সুবহানাল্লাহ। সেদিন সে প্রকাশ করে দিয়েছিল, তার স্বামী ফেরাউনের কথা বলে দিয়েছিল, আমি তোমাকে খোদা বলে মানি না। এমনিতে তো সে আল্লাহকে খোদা বলে মানতেন, কিন্তু সেই দিন প্রকাশ্যে বলে দিয়েছিল। সেই দিন থেকেই ফেরাউন আসিয়ার উপর অত্যাচার শুরু করে দিল। প্ল্যানিং করা হলো, শুধু অত্যাচার সাধারণভাবে প্রহার করা না, এমন কঠিনভাবে আঘাত করলো ফেরাউন। আর প্ল্যানিং করলো, আসিয়াকে দুনিয়া থেকে আমি বিদায় করে দিব, একটা শেষ সুযোগ আমি আসিয়াকে দিলাম। আসিয়া রে, তোমাকে আমি বহুত মহব্বত করেছি, ভালোবেসেছি, কিন্তু আজকে আমার ইজ্জতের উপর আঘাত করে গিয়েছে। দুনিয়ার সব মানুষ আমাকে খোদা বলে মানে, তুমি স্ত্রী হয়ে আমাকে খোদা বলে মানো না। আজকে দেখো শেষ সুযোগ, যদি আমাকে মানো তাহলে মানো, তুমি প্রকাশ করো, অন্যথা তোমার হাসর ভালো হবে না। এই কথা বলে ফেরাউন তার সৈন্যদলকে বলল, আসিয়াকে আঘাত করো। তাফসীরের কিতাবের মধ্যে লিখেছে, আসিয়ার উপর নির্মম অত্যাচার শুরু হয়ে গেল, কঠিনভাবে প্রহার করা শুরু করলো, শরীরের কাপড়গুলি পর্যন্ত খুলে দেওয়া হলো, হাতের মধ্যে পেরেক মেরে দেওয়া হলো, পায়ের মধ্যে পেরেক মেরে দেওয়া হলো। এই অবস্থায় আসিয়া লজ্জিত অবস্থায় তার ইজ্জত আবরু সবকিছু বিলীন হয়ে গেল। আল্লাহর দরবারে ফরিয়াদ করে বলল, ইন ক্বালাত রাব্বি ইবনি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ যালিমিন। জোরে বলুন আল্লাহু আকবার। আসিয়া বলেছিল, মালিক তোমার কাছে জান্নাতে আমায় একখান ঘর বানায়া দাও। আমি ফেরাউনের অত্যাচার সইতে পারি না, ফেরাউনের জালিমের অত্যাচার আমি আর সইতে পারি না। আল্লাহ, আমি দুনিয়া থেকে তোমার কাছে চলে যেতে চাই। আল্লাহ সইতে পারলেন না, সঙ্গে সঙ্গে ডাক দিয়ে জিবরাইলকে বলে, জিবরাইল রে, জান্নাতটা উঠায়া নিয়ে যাও, জান্নাতের মধ্যে সেই বালাখানাটা উঠাইয়া নিয়ে যাও, যে বালাখানাটা আমি আসিয়ার জন্য তৈরি করেছি। বলুন সুবহানাল্লাহ। জিবরাইল দেরি করলো না একটা মুহূর্ত, সঙ্গে সঙ্গে জান্নাতটা উঠাইয়া নিয়ে আসিয়ার সামনে এমন ভাবে ধরে দিল। আসিয়ার দোয়া আল্লাহ এমন ভাবে কবুল করে নিল গো, আসিয়া তার ঘরটা দেখতে দেখতে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। এমনি না গো মা বোনেরা, কত কষ্ট স্বীকার করেছিল জীবনে, কত ত্যাগ স্বীকার করেছিল, মালিকের সাথে সম্পর্কটা এমন ভালো ছিল বিদায় আল্লাহ তাকে দুনিয়ার থেকে জান্নাত দেখায়া দেখায়া নিছে। কিন্তু বর্তমান আমাদের মহিলাদের অবস্থা কি হয়ে গেছে, আল্লাহ তাকে উদাহরণস্বরূপে দরবুল মিসাল বানায়া দুনিয়ার মহিলাদেরকে বুঝাইতে চাই, তোমরা যদি কামিয়াব হতে চাও, তোমরা যদি নাজাত পেতে চাও, আসিয়াকে অনুসরণ করো, তোমরা খাদিজাকে অনুসরণ করো, ফাতেমাকে অনুসরণ করো, ঈসার মা মরিয়মকে অনুসরণ করো। এই কয়েকজন মহিলার কথা আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেছেন। এই সমস্ত মহিলাদের অনুসরণ যদি মা বোনেরা করতে পারে তাহলে তাদের জিন্দেগি কামিয়াব হবে। কিন্তু বর্তমান সময়ে আমাদের মহিলাদের যেটা অবস্থা হয়ে গেছে, তারা কি করে? নামাজের দ্বারা দাঁড়ে না, মহিলারা বেপর্দা হিসাবে ঘোরাফেরা করছে। মসজিদে আজান হয়, মসজিদের আজানের আওয়াজ প্রত্যেকজন মহিলার ঘরে ঘরে পৌঁছে যায়। শুধু একটা আজানের আওয়াজ না, একটা বাড়িতে বসে বর্তমান সময়ে কয়েকটা মসজিদের আজানের আওয়াজ মানুষের বাড়ি বাড়ি পৌঁছে কিনা বলুন? কমসে কম দশটা মসজিদের আওয়াজ একজন মানুষ এক জায়গায় দাঁড়ায় দাঁড়ায় শুনতে পারে। এত ঘন ঘন মসজিদ হয়েছে, মসজিদের মধ্যে লাউড স্পিকার সিস্টেম করা হয়েছে, সেই আজানের আওয়াজ মসজিদ থেকে মসজিদ থেকে প্রত্যেকের কানে কানে পৌঁছে, কিন্তু তাদের এই আওয়াজটা হৃদয় পর্যন্ত যায় না, তারা নামাজ প্রতিষ্ঠিত করে না। মা বোনেরা বেপর্দা হিসেবে ঘুরে। আল্লাহ রাব্বুল আলামিন পর্দা সম্পর্কে কোরআন পাকের মধ্যে বলেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। এই পৃথিবীর বুকে মহিলাদেরকে আল্লাহ পাক পরওয়ারদিগার, মহিলাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা ঘরের মধ্যে থাকবে, বাইরে যাবে না। প্রয়োজনে বাইরে যাবে, কিন্তু বিনা প্রয়োজনে মহিলারা বাইরে যেতে পারবে না। তারা ঘরের কামকাজগুলো করবে, পর্দার সাথে ঘরের মধ্যে থাকবে। আল্লাহ পাক অন্য আয়াতের মধ্যে বলেন, ওয়াকুল লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা। আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার মুমিনা যারা তোমরা আছো, প্রত্যেকজন মুমিনা মহিলাদেরকে আল্লাহ পাক পরওয়ারদিগার বলেন, তোমরা তোমাদের দৃষ্টিগুলো তারা যেন নিজের দৃষ্টিগুলো নিচের দিকে করে, নিজের দৃষ্টির যেন হেফাজত করে, তারা যেন নিজের ইজ্জত আবরুর হেফাজত করে, নিজের সৌন্দর্যকে যেন তারা ঢেকে রাখে। তারা শুধু নিজের স্বামীর সামনে তারা নিজের সৌন্দর্যকে বাহির করতে পারবে। আয়াতটা লম্বা, আমি সংক্ষেপে বলে যাই, সময় শেষ হয়ে গেছে প্রায়। আমি সংক্ষেপে শুধু আয়াতের তর্জমাটা করে শেষে একটা হাদিস পাঠ করেছিলাম, সেটার তর্জমা করে শেষ করব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি তোমরা সৌন্দর্য দেখাইতে চাও স্বামীর সামনে তোমরা নিজের সৌন্দর্যকে জাহির করতে পারো, আর তোমরা নিজের শরীরকে ঢাকতে হবে ইল্লা মা জহারা মিনহা, প্রয়োজনে ইল্লা মা জহারা মিনহার মধ্যে ইখতিলাফ আছে, মতবিরোধ আছে, ইখতিলাফের মাসলাটা আমি বলতে চাই না। মোটামুটি সমস্ত শরীর ঢাকতে হবে, মুখমণ্ডল সহ ঢাকতে হবে। কোনো প্রয়োজন যদি হয় তাহলে হাত আর মুখমণ্ডলটা বাহির করতে পারে বিশেষ প্রয়োজনে, বিশেষ প্রয়োজন ছাড়া সবকিছুই ডেকে ঘরের ভিতরে থাকতে হবে, এটা আল্লাহ তাআলার হুকুম। মহিলারা নামাজটা পর্যন্ত ঘরের ভিতরে আদায় করবে, বাইরে যাবে না, এটা আল্লাহ তাআলার বিধান। মসজিদে যাবে না, তারা বাড়িতে নামাজ আদায় করবে। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, কিন্তু বাইরে যেতে পারবে মহিলারা কখন? প্রয়োজনে, যখন ডাক্তারের কাছে যাওয়ার প্রয়োজন হয় তখন তারা বাইরে যেতে পারবে, যখন ব্যাংকে যাওয়ার প্রয়োজন হয় তখন তারা যেতে পারবে, যখন তাদের এমন কোনো জায়গায় যেখানে না গেলেই চলে না এমন জায়গায় তারা যেতে পারবে, সেটার ইজাজত আছে। কিন্তু কিভাবে যাবে? তারা যেন ওয়ালিয়াদরিবিনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না, শরীরটা ঢাকবে, ওড়না মাথায় দিবে, ওড়নাটা তারা বুকের উপরে দিয়ে ঢাকবে। আল্লাহ পাক স্পষ্ট ভাষায় বলে দিলেন ওয়ালিয়াদরিবিন ফালিয়াদরিবিনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না, তারা ওড়নাটা নিজের বুকের উপর দিয়ে নিজের শরীরটাকে ঢাকবে, ইজ্জত আবরুর সাথে তারা বের হয়ে যাবে। কিন্তু বর্তমান সময়ে মহিলাদের পর্দার বিধানটা বহুত কমে গেছে, বেপর্দা হিসাবে মহিলারা রাস্তাঘাটে ঘোরাফেরা করে, এমন একটা পরিস্থিতি হয়েছে। সম্মানিত হাজিরিন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চারটা আমল যদি কোনো মহিলা করতে পারে, চারটা আমল, কয়টা আমল বলছি? চারটা আমল, চারটা আমল যদি করতে পারে তাহলে সেই মহিলার জন্য জান্নাতের সমস্ত দরজাগুলি খুলে যায়। বলুন সুবহানাল্লাহ। চারটা আমলের কথা বলে আমি শেষ করব। চারটা আমলের মধ্যে আল্লাহর নবী বলছেন, এক নম্বর হলো আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, যদি কোনো মহিলা পাঁচ ওয়াক্তের নামাজকে প্রতিষ্ঠিত করতে পারে, পাঁচ ওয়াক্তের নামাজকে যদি কায়েম করে, ওয়া সামাত শাহরাহা, রমজান মাসের রোজাগুলি যদি তারা প্রতিষ্ঠিত করে, মানে পরিপূর্ণভাবে আদায় করে, ও হাফিজাত ফারজাহা, তাদের ইজ্জত আবরু সতীত্বকে যদি তারা হেফাজত করে, ও আতাআত জাওজাহা আও আতাআত বালাহা, তারা যদি নিজের স্বামীর অনুগত্য হয়ে নিজের জিন্দেগি যাপন করে, এই চারটা আমল যদি করতে পারে গো, তার জন্য জান্নাতের সমস্ত দরজাগুলি খুলে যায়। বলুন সুবহানাল্লাহ। কয়টা আমলের কথা বলছি? চারটা আমল, শুধু চারটা আমল। এখন বিস্তারিত বলতে গেলে যথেষ্ট সময় লাগবে, আমি সেই দিকে যাব না। নামাজের কথাটা সংক্ষেপে বললাম। দুই নম্বর হলো যেটা, সেটা হলো রোজা, রোজাটা রাখবে। তিন নম্বর হলো যেটা, সেটা হলো নিজের সতীত্বের হিফাজত করবে, সেই সম্পর্কে আমি আর বলবো না। চার নম্বর হলো যেটা, সেটা হলো নিজের স্বামীর অনুগত্য করবে, এই সম্পর্কে আমি দুইটা কথা বলবো আর বিদায় নেব। চার নম্বর যেটা হলো নিজের স্বামীর অনুগত্য করবে। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এই দুনিয়ার মহিলারা যদি জানতো তার স্বামীর হক তার কাছে কতটুকু রয়েছে, স্বামীর প্রতি তার কতটুকু দায়িত্ব রয়েছে, তাহলে তারা নিজের গাল দেয়া স্বামীর পায়ের জুতা পর্যন্ত সাফ করে দিত। কত গুরুত্বপূর্ণ কথা, একজন স্বামীর কত মর্যাদা, স্বামীর কত সম্মান, কত দাম। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি দুনিয়ার বুকে কোনো মানুষকে সেজদা করার ইজাজত দেওয়া হতো, আল্লাহকে ছাড়া যদি কাউকে সেজদার ইজাজত দেওয়া হতো, তাহলে প্রত্যেকজন মহিলাকে তার স্বামীকে সেজদা করার কথা বলা হতো। কত গুরুত্বপূর্ণ বিষয়। তো স্বামীর খেদমত বর্তমান সময়ের মহিলারা মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে গেছে, স্বামীকে সম্মান করে না, স্বামীর খেদমত করে না, স্বামীর কথা মতো নিজেকে চালাইতে চায় না, তারা নিজেকে স্বাধীন মনে করে, সেই স্বাধীনতার সুযোগে তারা নিজের স্বামীর উপর স্বামীকে ওভারটেক করে, স্বামীর কথার উপর কথা বলে, স্বামীকে সম্মান করে না। এই কারণেই বেশি সংখ্যক মহিলা কাল কিয়ামতের দিন জাহান্নামের আগুনে জ্বলতে হবে স্বামীর খেদমত না করার জন্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণের মধ্যে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমন প্রতিভক্তি তিনার মধ্যে ছিলেন। রাত্রিবেলায় যখন নবীজি ঘর থেকে বাহির হয়ে যাইতেন, রাত্রি গভীর হয়ে যাইত, রাত্রিবেলায় যখন নবীজি এসে ডাক দিতেন, আয়েশা, খাদিজা, একটা ডাক দেওয়ার সাথে সাথে মা খাদিজা দরজা খুলে দিত। বলুন সুবহানাল্লাহ। নবীজি জিজ্ঞেস করতেন, এত রাত্রিতে আসি গো খাদিজা, রাত্রি গভীর হয়ে যায়, সমস্ত মানুষগুলি ঘুমায়া যায়, কিন্তু তুমি কোনোদিন দুইটা ডাক দেওয়ার প্রয়োজন হয় না, একটা ডাকের সাথে সাথে দরজা কিভাবে খুলে দাও? মা খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন বাইরে যান, আপনার বাবা নাই, মা নাই, আপনার কোনো ভাই নাই, আপনার পরিয়াল পরিজন কেউ নাই, আমার মন বলে দুনিয়ার মধ্যে কত দুশ্মন আপনার আছে, সেই দুশ্মনেরা কোন সময় আপনাকে আঘাত করতে চায় নাকি, আপনার উপর আক্রমণ করে নাকি, আপনি বিপদে পরেও যদি কোনো সময় এসে আমাকে ডাক দেন, আমি আপনার অর্ধাঙ্গিনী হিসাবে, জীবন সঙ্গিনী হিসাবে যদি আমি বিছনায় ঘুমের ঘরে ঘুমায়া থাকি, তাহলে নিশ্চয় আপনি মনে কষ্ট পাবেন। আমি কোনো দিন আপনি না আসা পর্যন্ত বিছানায় পিঠ লাগাই না। কিন্তু আজকে আমাদের মহিলারা রাত্রি যদি একটু বেশি হয়ে যায়, আজকে দেখবেন মহিলারা শুয়ে গেছে, কেউ দরজা খুলতে চাইলে বহুত মহিলা এমন আছে তারা মনে কষ্ট পায়। হ্যাঁ, বহুত মানুষ যদি মশওয়ারাত থেকে আসতে একটু দেরি হয়, ওয়াজ মাহফিল থেকে যাওয়ার পরেও যদি একটু দেরি হয়, তারা কিন্তু খুলতে চায় না দরজা, বা কষ্ট হয় তেমন তাদের অনুভব হয়। কিছু মহিলার কথা আমি বলছি, এটা আপনারা মনে কষ্ট নেবেন না। স্বামীর অনুগত্য হয়ে যদি আপনারা একটু এই খিদমতটা করতে পারেন, এই খিদমতটা যদি ইখলাসের সাথে করতে পারেন, সেই খিদমতের বিনিময়ে আল্লাহ আপনার জান্নাতের ব্যবস্থা করে দিবে। বলুন সুবহানাল্লাহ। তবে যাই হোক, আমি আর সময় নিতে চাই না, সভাপতি সাহেব বলছে, তবে বহু কথাই বলার ছিল, সময় থাকলে আমি বলতাম, কিন্তু এখন সময়কে ওভারটেক করে মেহমান আলী কারাম রয়েছে। আমি আর আপনাদের কাছে, আপনাদের এখানে ইনশাআল্লাহ সময় হলে আমি কিছু কথা আবার এই প্রসঙ্গে বলবো। আল্লাহ যেন তৌফিক দান করেন। আর যেগুলো কথা বলছি আমরা যেন আমল করতে পারি, মা বোনেরা যেন আমল করতে পারে, সবাই আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন। এতটুকুন সময় দেওয়ার জন্য সভাপতি সাহেবকে আন্তরিক ধন্যবাদ জানাইয়া, অভ্যর্থনা সমিতির উদ্যোক্তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই আমি বিদায় নিলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।